Hello, good morning. আজকে আলোচনা করব, যেহেতু আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, থানা চাঁচল, ভিলেজ হচ্ছে শান্তিপুর, পোস্ট জিতারপুর। তো যাই হোক, আলোচক বিষয় হচ্ছে জমি মাপক বিষয়ে আলোচক আলোচনা করব। তো আজকে সে চাষের জমি অথবা বাস্তু জমি, যেগুলোতে ঘর বাড়ি, গ্রাম পাড়া এবং নতুন বাড়ি করার জন্য যে কোনো মানুষ ভাবছেন, তাহলে বাড়ি করার আগে নিজের জায়গাটা পরিমাপ করার জন্য একান্তভাবে দরকার। তো এবার পরিমাপ করার জন্য কার কাছে যাওয়া যাবে, কে মেপে দিবে, কোন আমিনের কাছে যাব, এরকম অনেক চিন্তার বিষয় রয়েছে এবং মানুষ খোঁজাখুঁজি করে। তো বিশেষ করে মনে রাখবেন, রতুয়া ব্লক এবং চাঁচল ব্লক, রতুয়া ওয়ান এবং রতুয়া টু ব্লকের মধ্যে যদি আপনার বাড়ি বা জমি বা যে কোনো আপনার পরিমাপের প্রয়োজন হয়, এবং চাঁচল ওয়ান এবং চাঁচল টু ব্লকের মধ্যে যদি আপনার জমি মাপার বা বাড়ি, ভিটা, বাস্তু যে কোনো কিছু জমি জায়গা মাপার প্রয়োজন হয়, তাহলে যেটা বললাম চাঁচল ওয়ান, চাঁচল টু এবং রতুয়া ওয়ান এবং রতুয়া টু এবং হরিশ্চন্দ্রপুর ওয়ান এবং টু, এই তিনটা ব্লকের মধ্যে যদি আপনার প্রপার্টি, জমি জায়গা, বাড়ি, বাগান, ভিটে, বাস্তু জমি যে কোনো প্রবলেম মাপার জন্য যদি আপনার প্রয়োজন মনে হয়, তাহলে আপনি শীঘ্রই যোগাযোগ করতে পারেন এবং আপনি ফোনেই বুকিং করতে পারেন। আপনার মাপার ডেটটা আপনি ফোনে বুকিং করতে পারেন। নিচের দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করুন, ফোন করুন। আমাদের government certified registration Amin certified দ্বারা আপনি যে কোনো জমি জায়গা মাপার পর আপনি স্কেচ ম্যাপ, আপনার জায়গার আপনার দাগের স্কেচ ম্যাপ করে আমিনের স্বাক্ষর এবং আমিনের সিল করে নিতে পারবেন। যাই হোক, মাপার জন্য যে আপনার মৌজা ম্যাপ প্রয়োজন হয়, যেখানে আপনার জমি মাপাবেন, অনেকজনের কাছে মৌজা ম্যাপ থাকে না, তো অনেক মৌজা ম্যাপ রয়েছে আমাদের কাছে। আপনার কোন মৌজা ম্যাপটা আপনার সেই মৌজাতে আপনার জমি রয়েছে এবং জায়গা রয়েছে সেটা জানাবেন। যদি আপনার কাছে মৌজা ম্যাপ না থাকে, যেটাকে বলা হয় নকশা, যদি আপনার কাছে না থাকে তাহলে সেটা আমরা ব্যবস্থা করে নেব।
এবার আমাদের কাছে প্রচুর মৌজার নকশা রয়েছে, চাঁচল ওয়ান এবং two, Ratua one, Ratua two, Harishchandrapur one, Harishchandrapur two, এই তিনটা ব্লকের মধ্যে আমাদের কাছে প্রচুর নকশা রয়েছে, যেটা মৌজা ম্যাপ রয়েছে। বাকি দূর দূরে যেগুলো হয়তো কেউ যদি দূর থেকে ভিডিওটা দেখতে দেখে থাকেন তাহলে সেই দূরের মৌজা ম্যাপ আমাদের কাছে নেই। যদি আপনি ব্যবস্থা করেন তাহলে হয়তো আপনার সেই দূরে যদি আমরা পৌঁছাতে পারি তাহলে সেখানে আমরা পরিমাপ করে দেব যদি আপনি বুকিং করেন। কিন্তু এই তিনটা ব্লকের মধ্যে যদি আপনার জমি জায়গা থাকে আর আপনি মাপার জন্য যদি আপনি amin খুঁজেন, সার amin সার্ভারের জন্য যদি আপনি amin খুঁজেন বা জমি জায়গা কিনা বেচা এ মানে বিক্রি, কেউ বিক্রি করছে কেউ কিনে নিচ্ছে, তাহলে কিনে নেওয়ার সময় আপনাকে পরিমাপ করে নেওয়া বিশেষ দরকার। কেন কি আপনি যার কাছে কিনে নিচ্ছেন আপনি ততটা জমি যতটা আপনি কিনে নিচ্ছেন দলিল হিসাবে আপনি সেই দখল এবং পরিমাণ আপনি পাচ্ছেন কি না সেইটা আপনাকে তার কাছ থেকে বুঝে নেওয়া এবং দেখে নেওয়া অবশ্যই দরকার। তাহলে জমি পরিমাপের জন্য যদি amin প্রয়োজন হয় কিংবা নকশার প্রয়োজন হয় তাহলে আমাদের এই নাম্বারে ফোন করতে পারেন এবং আপনি বুকিং করতে পারেন আপনার মাপার ডেট। তাহলে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ইউটিউব, ফেসবুক, আপনি ইউটিউবে অথবা ফেসবুকে amin লিখে সার্চ করলেই আমাদের যে কোনো কন্ট্যাক্ট নাম্বার বা আমাদের ভিডিও পেয়ে যাবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.